আর বিহি নাই সবজি জোয়ানে সবজি নাই আ ড্রাইভার কে দেখো কাম করে কি করবে আমার জিব লাই আলপা ছাড়

চেষ্টা করলাম আলবা সার দিলে তো জিবলাই রসাইবো আমার জিবলাই রসা আনা গুনা হ্যাঁ আব্দুল কা বাজারে মেলে বাড়ি গেল ভাত না তুমি তোমার থেকে আমি গেলে বিশে বলো তুমি আমি সবজি কিনে আনুম না তোমার আমি তো যাই তুই যাবি সবজি কিনবার সবজি কিন

Дај কি গো আম কি গারে চলে মেনছি আমার গারে না খাড়া আর তুমি পাঁচ মিনিট দে যা কোন দা ওরবা কারা জানে আমি তো সামনে হুইচায় রইছি আবুর সা পাওয়া করো না ডাইভার কোছো পাঁচ শতটা থাকে সামনে দুটো থাকে জানো কি না তো আমি জানি আজকে আমার পাঁচের চক দুটোতে ভিছি আচ্ছা জায়গা আমার ভুল হইছে তাতে বাবু maaf করুন যাবো কি হ্যাঁ এরপর থেকে ভালো করে চালাবে

সবজি নিবা কি সবজি নিবা দাও কি সবজি নিমু সবজি তো দিমুই তুমি কি সবজি নিবে নামটা কো সব দোকান দিয়ে সবজি